Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল দশটা পনেরো, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা দেখতে থাকো। আর ওইদিকে মেয়ে ঘরে শুয়ে আছে, উঠে গেছে, এমনি শুয়ে আছে, বিছনা টিছনা গোছানো হয়নি, কিছু হয়নি, আর সকাল থেকে কোনো কাজ হয়নি, শুধু রান্না বান্না হয়ে গেছে। আর এদিকে দেখো জিনিসপত্র গড়াগড়ি খাচ্ছে। এখানে আম পড়ে রয়েছে, এখানে বাটিটা এইভাবে পড়ে রয়েছে, এখানে বিস্কুটের কৌটো পড়ে রয়েছে, এখানে বটি পড়ে রয়েছে, মানে জিনিসপত্র সব গড়াগড়ি খাচ্ছে। আর আমি গরমের চোটে ঘরে গিয়ে বসেছিলাম। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, মেয়েকেও খাওয়াবো। আর ওদিকে বর সকালে বাজারে গেছিলো, বাজার থেকে কি কি নিয়ে এসেছে চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো এখানে আছে হচ্ছে ভেন্ডি, ভেন্ডি নিয়ে এসেছে। আর এই যে ঝিঙে, মানে ঝিঙেগুলো আগেই ছিল, আর টমেটো এনেছে, টমেটো শেষ হয়ে গেছিলো। আর চিচিঙ্গা এনেছে, চিচিঙ্গা বলেছিলাম আনতে, কারণ মেয়ে কালকে খেয়েছে, ওই কারণে চিচিঙ্গা আনতে বলেছিলাম, চিচিঙ্গা এনেছে। আর এর মধ্যে সেই করমচা বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, আমার বর চাটনি খাবে বলে নিয়ে এসেছিলো, আর করাই হয়নি। তো আমি এগুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম, মানে এখনও ফ্রিজে ঢুকাইনি, ফ্রিজটা একটু বন্ধ করেছি, একভাবে চলে যাচ্ছে কদিন ধরে জন্য বন্ধ করেছি। আর এদিকে দেখো কলমি শাক এনেছে, কলমি শাক এই প্যাকেটে করে রেখে দিয়েছি, ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এদিকে আম এনেছে, আম নিয়ে এসেছে। আর এই আমগুলো না ওই পাশে বাড়ি একটা দাদা না কি হয় যেন, আমি ঠিক চিনিও না, উনি দিয়ে গেছে। উনি আম গাছ থেকে পড়লেই দিয়ে যায়, গাছের পাকা আম, পুরো গাছ পাকা আম এগুলো। তো ওদের বাড়ি থেকে যখনই আম পড়ে এসে এসে একটা দুটো করে দিয়ে যায়। তো আজকে অনেকগুলোই দিয়ে গেছে, আজকে পাঁচটা না ছটা যেন দিয়ে গেছে। সকালেও বড় বাজার থেকে গাছ পাকা আম নিয়ে এসছে। বরকে বলছিলাম কদিন ধরেই আম আনতে, তো বর ওই যে নিচের আমগুলো নিয়ে এসছে, আর এই যে হলুদ হলুদ আমগুলো, এগুলো উনি দিয়ে গেছে। তো এই হচ্ছে বাজার করেছে। আর মাছ এনেছে, দাঁড়াও কী মাছ এনেছে আমি এখনও দেখিনি, কি এনেছে জানিও না, আমি শুধু ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি। ও এই যে এখানে দেখো মাছের ডিম আছে, মাছের ডিম এনেছে, আর এটার মধ্যে মাছের তেল আছে। এগুলো এখনও ধুইনি, আমি বাছিনি, কিছু করিনি, এভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এগুলো এখন গুছিয়ে রাখি, এগুলো সব গুছিয়ে রাখবো, আর তারপরে মেয়েকে খাওয়াবো। তো চলো পরে আবার আসছি। দেখো আজকে কি কি রান্না করেছি। এই যে আছে ভাত, আর এখানে আছে হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে আর ওই যে কাঁঠালের বীজ দিয়ে তরকারি করেছি একটা। এর মধ্যে একটু ডাটা হলে আরও ভালো লাগতো, বাট ডাটা নেই সেই কারণে। আর এখানে আছে হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল, তেলাপিয়া মাছের ঝাল করেছি, ব্যাস এই আজকে এই রান্না হয়েছে, আর কিছু না। আর কালকে সেই পটলের তরকারি আর ভাত রয়েছে। তো এখন এই মেয়েকে খাওয়াবো বলে ভাত নিতে এসেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম কি কি রান্না করেছি। তো চলো মেয়েকে খাইনি, আবার পরে আসছি। একটুখানি শুয়েছিলাম, শুয়ে ফোন দেখছিলাম, তারপরে উঠে গেছি। তো আমি এখন কি করবো বলো তো, আমি এখন এই যে শাকগুলো বাছবো, শাকগুলোকে বেছে রাখবো কালকের জন্য, বেছে ধুয়ে রেখে দেবো, রাত্রেবেলা কেটে রাখবো, তাহলে আমার সকালে সুবিধা হবে। অনেকগুলো শাক, তিনটে শাক, এবার কালকে যদি না করি না নষ্ট হয়ে যাবে। দেখো হলুদ হলুদ হয়ে গেছে এখন, আর কালকে যদি রেখে দিই পুরো হলুদ হয়ে যাবে, আর খাওয়াই যাবে না। তো সেই কারণে সব কটাই বেছে রেখে দেবো, বেছে কুটে রেখে দেবো।
কালকে রান্না করব। আবার মেয়েদের স্কুল তো এখন স্কুলে মানে আজকে থেকে স্কুল ছিল, কালকে তো ঈদের জন্য ছুটি ছিল, আজকে থেকে স্কুল ছিল, কিন্তু আবার কালকে রাত্রে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিয়েছে যে স্কুলে পাঠাতে হবে না, এই সোম মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত এই কদিনের পড়াগুলো সব হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। তো হোয়াটসঅ্যাপে পাঠালে আমার মেয়ে তো ফোন দেখে লিখতে পারবে না, ওকে আমি আর একটা খাতায় তুলে দেবো, সেই খাতা দিয়ে দেখে ও লিখবে। তো এই শাকটা বেছে তারপরে ওই লেখাগুলো আমি খাতায় লিখে নেবো, তারপরে ওকে দিয়ে লেখাবো। তো এইসবই করবো এখন। আর ওদিকে জামা কাপড় রয়েছে বাইরে, জামা কাপড় তুলবো, জামা কাপড় ভাঁজ করবো, এইসব কাজগুলো এখন আমাকে করতে হবে। তো চলো কাজ বাজগুলো করে নিই, আবার পরে আসছি। কাজ বাজ সেরে চলে এসেছি। আর এই যে মেয়ের খাতাগুলো নিয়ে নিচ্ছি, এখন খাতাগুলো লেখাগুলো আমি টুকবো, তারপরে মেয়ে সন্ধ্যাবেলা বসে বসে ও স্কুলের খাতাগুলো তুলবে। আর আমি যদি খাতাগুলো না তুলে দিই খুব অসুবিধা হবে লিখতে, তো সেই কারণে এখন বসে বসে খাতাগুলোতে টুকে নেবো, তারপরে পরে লিখবে। তো চলো লিখে নিয়ে আবার পরে আসছি। আজকে তো সন্ধ্যাবেলা কিছু খাওয়া হয়নি, তো এই ম্যাগি ছিল ঘরে, এখন ম্যাগি করে দিচ্ছি, মেয়েও খাবে আমরাও একটু খাবো। তো এই যে ম্যাগি বসিয়েছি, ম্যাগি প্রায় হয়ে গেছে, তো চলো নিয়ে যাই। জানো তো বন্ধুরা কী হয়েছে আজকে সন্ধ্যাবেলায়, আমার বর এখানে এই যে এই কাঁচের গ্লাসটা করে এখানে বাতাসা জল ভিজিয়ে মানে বাতাসা ভিজিয়ে রেখেছিলো, জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলো একটা গামলা দিয়ে। তো আমাকে বলেনি, আমাকে বলেছিলো বাতাসা জল ভিজাবে, তো আমাকে বলেনি, ঢেকে রেখে দিয়েছে। আর আমার ফোন এসেছিলো, আমি কানে দিয়ে ওটা মানে ফোনটা কানে নিয়েই এটাকে গামলাটাকে উঁচু না করে গামলাটাকে এভাবে টেনে এনেছে, আর এটা পড়ে গিয়ে পুরো জলটা পড়ে গেছে, এইখানে জলটা পড়েছে আর আমার গায়ে জল পড়েছে, মানে গা আঠা আঠা হয়ে গেছে, এরকম অবস্থা। তো যাই হোক, তারপর আবার মুছে টুছে ঠিক করলাম। আমার বর তো বক বক করছে, হ্যাঁ তুমি দেখবে না, তুমি শুনবে না কিছু না, আগে থেকে সব কিছু নিয়ে ঘাটাঘাটি করো, বক বক করছিলো। তো যাই হোক, গ্লাসটাও ভেঙে যেতে পারতো, আর আমার পায়ের উপরেই গ্লাসটা পড়তো পড়লে, আর এই গ্লাস যদি পায়ের ওপর পড়তো কাচের টুকরো পায়ে ঢুকে যেত, কী অবস্থা হতো বলো তো।
দিলাম ম্যাগি করে বসিয়েই তারপরে এসেছিলাম এখানে, আর তখনই এই অবস্থা হয়েছে। আমি ঘরে বসে টিভি দেখছিলাম, আমি জানি না ও কখন মানে ভিজিয়ে রেখেছিলো আর এখানে ঢাকা দিয়ে রেখেছে, আমাকে সেটাও বলেনি। তো সেই কারণেই গ্লাসটা পড়ে গেছিলো, আর আমার গায়ের মধ্যে নাইটিতে পুরো জলটা পড়ে গেছিলো, আর আমার পায়ের পরে যদি গ্লাসটা পড়তো পুরো গেছিলো পাটা। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। এখন বাজে হচ্ছে দশটার বেশি বাজে, সাড়ে দশটা বাজতে যায়। এখন খাওয়া দাওয়া করবো। মেয়ে ঘরে এখনও লিখছে, সন্ধ্যাবেলা থেকে বলছি লিখতে বসেনি, ও বসলো কখন, তখন নটা কটা বাজে তখন বসেছে, বসে বসে লিখছে না, কিছু করছে না। এখনও লেখা বাকি রয়েছে, একটা লেখা বাকি আছে, সেটা লেখা হয়ে গেলে তারপর ভাত খাবো। তো ভাত ফাতগুলো ফ্রিজ থেকে বের করে রাখি, চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে আসছি।
তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে পনেরো বারোটা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।